বিড়ি খোরদের জন্য বিশাল দুঃখের সংবাদ, এখন থেকে বিড়ি খেলেই গুনতে হবে জরিমানা। বিষয়টি অবাক করার মতো হলেও এটাই সত্য। বিড়ি খোরদের জন্য এসেছে একটি কঠোর সতর্কবার্তা। এখন থেকে প্রকাশ্যে বিড়ি পান করলে আর রেহাই মিলবে না, সরাসরি গুনতে হবে অর্থদণ্ড। নির্দেশনা অনুযায়ী প্রকাশ্যে বিড়ি বা ধূমপান করলে প্রথমবার ধরা পড়লে তিনশো টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে এবং একই অপরাধ পুনরায় করলে জরিমানার পরিমাণ বেড়ে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হতে পারে বলে জানানো হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, জনস্বাস্থ্য সুরক্ষা ও শিশুদের ধূমপানের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতেই এই সিদ্ধান্ত। বিশেষ করে বাসস্ট্যান্ড, মার্কেট, হাসপাতাল এলাকা, শিক্ষা প্রতিষ্ঠান ও গণপরিবহনে এই আইন কঠোরভাবে কার্যকর করা হবে। আইন অমান্য করলে তাৎক্ষণিকভাবে মোবাইল কোর্ট অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার মাধ্যমে জরিমানা আদায় করা হবে। এদিকে নতুন এই নিয়ম নিয়ে বিড়িখোরদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন জনস্বাস্থ্যের জন্য সিদ্ধান্তটি সঠিক, আবার কেউ বলছেন হঠাৎ এমন জরিমানা সাধারণ মানুষের উপর চাপ সৃষ্টি করবে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন এই উদ্যোগ দীর্ঘমেয়াদে ধূমপান কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই সিদ্ধান্ত নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। নিয়মিত এমন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।